নমস্কার, রন্ধনী স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বেবিকর্নের একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে বেবিকর্নগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় কিন্তু নুন দেবো না। তারপর সেদ্ধ হয়ে গেলে এইভাবে ছেঁকে নিয়ে এইভাবে ছুরির সাহায্যে এইভাবে সাইজ মতো কেটে নেবো। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। তারপরে আমি এখানে বেসন নিয়ে নিয়েছি 1 কাপ মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ মৌরি গুঁড়ো ও অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে 1 কাপ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দেবো। তারপর জল দিয়ে এইভাবে আমি আস্তে আস্তে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো দেখুন, আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তারপরে কড়াই খুব ভালোভাবে গরম করে নেব। তারপর এর মধ্যে আমি সাদা তেলও দিয়ে দেবো। তো দেখুন, ব্যাটারটার মধ্যে আমি 1 চামচ রসুন বাটাও দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। তারপরে বেবিকর্নগুলো একটা একটা বাসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাজতে থাকবো খুব সুন্দরভাবে। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, তবে কিন্তু ভেতর থেকে ভাজা হবে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু একদমই জমে যাবে। তো আমি এটা কিন্তু দুবার করে ভাজতে হবে, আমি একবার ভেজে তুলে রেখে দিয়েছি। তারপরে আমি আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, আমি তুলে নেব। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে।